ফিডার আর যমজ বেবির পিটাপিটি। শিক্ষণীয় গল্প। ওরা ছিল দুই যমজ ভাই, ইমাম আর মেহেদি। ইমাম ও মেহেদি দেখতে হুবহু একই রকম। ওদের দুজনের চেনা প্রায় অসম্ভব। কিন্তু একটা পার্থক্য আছে, ইমাম দুধ খেতে খুব ভালোবাসে, আর মেহেদি সে খেতে চায় শুধু বিস্কুট। একদিন ওদের মা দুই ছেলেকে খাওয়ানোর জন্য ফিডারে দুধ দিল। ইমাম তো একটানে ফিডার শেষ করে দিল। কিন্তু মেহেদি মুখ বাঁকিয়ে বলল, আমি তো দুধ খাই না, আমায় বিস্কুট দাও। ওদের মা তখন এক বুদ্ধি করল। সে ফিডারে দুধ রেখে দিল টেবিলে আর বলল, যে আগে ফিডার খাবে তাকে চকলেট দেব। এ কথা শুনে ইমাম তো সঙ্গে সঙ্গে দৌড়ে এসে ফিডার মুখে দিল। কিন্তু বিপদ হল, মেহেদি চকলেটের লোভে ফিডার মুখে নিয়ে চুমুক দিল। দুই ভাই যখন খাচ্ছিল তখন ওদের মা বলল, দেখি তো কে বেশি খেতে পারে। দুই ভাই তখন প্রতিযোগিতা শুরু করল। দুজনের কেউই হার মানতে চায় না। শেষমেশ দুজনেই পেট ফুলিয়ে বসে পড়ল। মেহেদি তো বলেই ফেলল, উফ, দুধ খাওয়া এত মজার, আগে কেন খেতাম না? ওদের মা হাসতে হাসতে বলল, যদি আরেকদিন দুধ খাও তাহলে পুরো এক চকলেট বার দেওয়া হবে। সেদিন থেকে রিহান আর দুধ না খাওয়ার বাহানা করল না। তবে এবার নতুন ঝামেলা, দুই ভাই মিলে চকলেটের জন্য ফিডার নিয়ে কাড়াকাড়ি শুরু করল। গল্পটি আমাদের যা শিক্ষা দেয়, ফিডার আর চকলেট মিলে যমজ বাচ্চাদেরও বদলাতে পারে।
No, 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 no.
ইমাম ও মেহেদি, দুধের জন্য যুদ্ধ। ইমাম আর মেহেদি যমজ ভাই, দেখতে একদম হুবহু এক। তাদের বাবা মা একটা জিনিস খুব ভালোভাবে জানে, এই দুইজন দুধ খেতে ভালোবাসে, কিন্তু একসাথে দুধ দিলে যুদ্ধ বাঁধিয়ে ফেলে। একদিন তাদের মা ফ্রিজে এক গ্লাস দুধ রেখে বাইরে গেলেন। যাওয়ার সময় বলে গেলেন, শোনো, দুধ কিন্তু সমান ভাগ করে খাবে। এই কথা শুনে দুই ভাই বুদ্ধি খাটাতে বসল। ইমামের চালাকি। ইমাম ভাবল, আমি যদি আগে দুধ খেয়ে ফেলি তাহলে ভাগ করার ঝামেলা থাকবে না। সে ফ্রিজ খুলে দুধের গ্লাস হাতে নিল, মুখে দেওয়ার আগেই মেহেদি ঘরে ঢুকল। মেহেদি চিৎকার করে উঠল, তুই একা একা দুধ খাচ্ছিস? ইমাম দ্রুত গ্লাস নামিয়ে বলল, না না, আমি গ্লাস গুনছিলাম। মেহেদির চালাকি। মেহেদি গ্লাস নিয়ে বলল, ঠিক আছে, তাহলে আমি একটু পরীক্ষা করি এটা খারাপ না ভালো।
এই বলে সে ছোট্ট একটা চুমুক দিল। তারপর মুখ বাঁকিয়ে বলল, ইসস, দুধটা তো টক হয়ে গেছে। ইমাম বলল, সত্যি? মেহেদি মাথা নাড়ল, হ্যাঁ ভাই, খুবই টক। দেই ফেলেই দেই। এই বলে সে রান্নাঘরে গিয়ে গ্লাসের দুধ ঢেলে দিল। ইমাম হতভম্ব হয়ে চিৎকার করল, তুই আসলে ফেললি? মেহেদি হাসতে হাসতে বলল, না ভাই, আমি শুধু গ্লাসটা ধুয়ে আনলাম, দুধ আমি আগেই খেয়ে ফেলেছি। ইমাম তখন এত জোরে চিৎকার দিল যে পাশের বাসার আঙ্কেল এসে বললেন, কি হয়েছে? ভূত দেখছিস নাকি? ইমাম হা করে তাকিয়ে বলল, না আঙ্কেল, আমার দুধ ভূত খেয়ে ফেলেছে।
No, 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 no.